আসসালামু আলাইকুম। আমার ছোট্ট জীবনের একটি ব্যস্ত দিনের গল্প এটি। আমি শারমিন, আপনাদেরকে নতুন একটা vlog আন্তরিকভাবে welcome করছি। সকালে ঘুম থেকে উঠেই আগে ঘরে জানালাগুলো খুলে দিয়েছি যাতে আলো বাতাস ঢুকতে পারে। তারপর খুব প্রয়োজনীয় কাজগুলো সেরে আমার ছেলেকে স্কুলে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি যাও। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আস্তে আস্তে যাও, দৌড়াইয়েন না। গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সকাল সকাল এমন একটা সুন্দর পরিবেশে যদি সকালটা শুরু হয়, দিনটাও অনেক ভালো কাটে। এটা অনেক বড় পার্কটা, আসলে দেখা যাচ্ছে না, ভেতরে ভেতরে অনেক মানুষ, আরো বেশি ছিল, এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এই পার্কটাতে প্রত্যেকদিন অনেকেই হাঁটতে আসেন, আমি হাঁটছি কম।
পার্কটা আসলে আমার ছেলেকে স্কুলে দিয়ে আসার পথেই পড়ে। আমারও প্রায় সময় হাঁটতে যাওয়া হয়, যেহেতু খুব সকাল সকাল স্কুলে দিতে যাই ওকে। আর পার্কটা অনেক অনেক সুন্দর। সকালবেলা আসলে এমন একটা জায়গায় খুবই রিফ্রেশমেন্ট লাগে, তো মাঝে মধ্যে যাওয়া হয়। এরপর বাসায় এসে নিজের নিত্যদিনের কাজে লেগে গেলাম, যেহেতু আমার ছোট বেবি আছে, ও ঘুম থেকে ওঠার আগেই আমার টুকটাক যে যাবতীয় কাজগুলো থাকে সেগুলা করে নিতে হয়, আর বাকি কাজগুলো আমার হেল্পিং হ্যান্ড আছে, উনিই করে দেন। আর আমার ওয়ার্ড্রপের এই ওষুধের ফ্যাক্টরি কিন্তু আপনারা সবসময় দেখতে পাবেন, যদিও এখন অনেক কম আছে, তবে এর চেয়ে অনেক অনেক বেশি থাকে।
আজকে আমরা আমার এই চুলাটা হচ্ছে রং করব। তো এটা আমি খালাকে দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করেছি। এখন আমার মেয়ে খিচুড়ি রান্না করেছে, এটা কালার পড়েছে। তো এটা হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চুলাটা আসলে এই জিনিসগুলো অনেক ভালো, যে কারণে ফেলতে ইচ্ছে করছে না। তো আমরা এটাকে রিপেয়ারিং করার চেষ্টা করব, দেখি কালার করে কালারটা কীরকম আসে। যদিও আমি এটার এক্স্যাক্ট কালারটা পাইনি, দেখি কি করি। আর এখানেও কালার করব, এই জায়গাগুলোও কালার করব।
মা মা কালার কম করবা।
আমি আসলে কিচেনটাকে সুন্দর করে সাজাবো, যেহেতু চিন্তা করছি যে সুন্দর করে ভিডিও।
মা কালার কম করবা কালার।
হ্যাঁ এখনই করবো বাবা, এই যে আমার পিচি বাচ্চা চলে আসছে সাথে, তো দেখি কতটুকু করতে পারি। এখন কাজ করতে নিয়েছি, এই যে এসে হাজির কোলে নেওয়ার জন্য। তো সে এনেছে এই কালারটা, এক্স্যাক্টলি সেম না, দেখেন এটা একটু লাইট শেড, এটা হচ্ছে একটু ডার্ক। তো আর এই কালারটা একটু পাতলা, আমি আসলে জানি না কিভাবে কি করব চুলাটা। আচ্ছা, এখন আজান দিচ্ছে, একটু পরেই কাজটা স্টার্ট করব। এই যে আমার চুলার ফাইনাল কালার। আসলে আমি ভেবেছিলাম এটার পর আরও একটা মানে লেয়ার দিব, বাট মনে হচ্ছে দেয়া লাগবে না, এটাতেই মোটামুটি ঠিক লাগছে। দেখি এখন চুলাটাকে আগে সেট করে নিই। এটা আমি অলরেডি ইউজ করেছি। সো ইয়া, that's my চুলা। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। এই যে কেক খাওয়ার পার্টি, কেক খাওয়ার পার্টিগুলো দেখছেন, কি কেক বানাবো। আমার আমার কোনো কাজই বের করা উচিত নয়। তো এখানে হচ্ছে কিছু চকো চিপস দিয়ে নিচ্ছি আমি, এই মূলটাতে হচ্ছে নিয়েছি, যেহেতু আমার ছেলের চকলেট অনেক পছন্দ, সে চকলেট পেয়ে একদম খুশিতে আত্মহারা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি চুলাতেই হচ্ছে কেকটাকে বেক করবো, দেখি কেমন হয়, আপনাদের সাথে ফাইনাল রেজাল্ট শেয়ার করবো। এই যে কেকটা রেডি হয়ে গিয়েছে, তো
Seventy-nine meters six.
আপনাদের সাথে শেয়ার করছি।
Slow delivery.
গরম
এই
এদিকে, এই যে কি খাবে তুমি, খাবে নাও,
Outfoxing Rishad with that deadly Yorker to go with it.
নষ্ট করবে।
দাও, ঠান্ডা হোক তারপর খেও।
Hit it over mid-wicket. I think he probably missed the ball in the air because he didn't pick the slackness
ওকে, এই হচ্ছে কেকের অবস্থা,
of the field and hitting across the line. Yorker working beautifully after being hit for a six.
অনেক সফট হয়েছে।
That's a great result for Afridi.
now,
Eight from four.
মনে
এই যে কেকের রিভিউ দেন।
মনে মনে অনেক একটু মামা অনেক অনেক ঠিক আছে।
তাই কেক পেলে খুশি আমার ছেলে।
হ্যাঁ।
এই যে এই যে আটটা হাতে নিয়ে নিয়ে হাঁটছে। দেখি মা, আয়রা মজা হয়েছে কেক? হ্যাঁ মজা হয়েছে, এই মাশাআল্লাহ।
সন্ধ্যায় একটু বাচ্চাদের নিয়ে বের হয়েছিলাম। আমার ছেলে আবার বুবু ওয়ার্ল্ডের অনেক বড় ফ্যান। আর সিটিতে কিন্তু বাচ্চাদের খেলার তেমন কোনো স্পেস থাকে না, তো এইসব প্লেগ্রাউন্ডে হচ্ছে ওদেরকে নিয়ে গিয়ে একটু মন ভালো রাখার চেষ্টা আর কি। আর এখানে যেহেতু একটু দৌড়াদৌড়ি করে, একটু অ্যাক্টিভিটিসও হয়, সে মোটামুটি অনেক হ্যাপি থাকে। বুবু ওয়ার্ল্ডে গেলে অনেকক্ষণ খেলাধুলা করে। আর সেদিন কিন্তু আমার ছেলেই ছিল পুরো একটা পার্কে, কেউই ছিল না, মানে খুবই আশ্চর্যজনক। তো যাই হোক, সে তার মতো প্লে করছে, অন্য বাচ্চারা থাকলে ওরাও একসাথে প্লে করে, খুবই ভালো লাগে। আর এটা ছিল আমাদের বাসার পাশেই একটা নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছিল ওদের, একেবারে নতুন যে তাও কিন্তু না, অনেক দিন হয়েছে মেবি। তবে এই জায়গাগুলো না অনেক বেশি এক্সপেন্সিভ পাই, সবাই সবারই অনেক সাধ্যের বাইরে। তো বাচ্চাদের জন্য মাঝে মধ্যে একটু স্যাক্রিফাইস করতে হয়, কিছু পাওয়ার জন্য কিছু হচ্ছে স্যাক্রিফাইস করতে হয়, এটাই সবসময় আমরা জেনে এসেছি। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য আসলে এগুলো বিলাসিতাই বটে, তবে বাচ্চাদের জন্য করতে হয়, কি আর করার। করতে হয় মানে সব কিছুই যে ওর মেনে নেই তা কিন্তু না, ওকে আমরা অপশন দেই, তুমি এটা করতে পারবা, এটা করতে পারবা না। তো সে তার পছন্দ মতো বেছে নেই, তাকে এভাবেই হচ্ছে বাচ্চাকে ম্যানেজ করতে হয় আর কি। তো সে তার পছন্দ মতো খেলাধুলা করলো, এরপর আমরা বের হয়ে যাই আর একটু নাস্তা পানি করে বাসার উদ্দেশ্যে রওনা দেই। আর আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।